আজ আমি রান্না করব নদীর মলা মাছের ঝাল। প্রথমে মাছগুলোকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। এরপরে লবণ হলুদ মাখিয়ে নেব। গ্যাসের উপরে একটা কড়া বসিয়ে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে তেল গরম হয়ে যাওয়ার পরে মাছগুলোকে অল্প অল্প করে দিয়ে ভেজে নেব। এক পিঠ কড়া হয়ে ভাজা হয়ে গেলে আর এক পিঠ ভেজে নেব। ভাজা হয়ে গেছে, পুরো মাছ নামিয়ে নেব। এরপরে আবার এক খেপ মাছ দিয়ে দেব। এইভাবে তিন খেপ দিয়ে সমস্ত মাছ ভেজে নেব। সমস্ত মাছ ভাজা হয়ে গেছে। ৮ থেকে ৯টা রসুন কোয়া ভালো করে থেঁতো করে নিয়েছি। সেই থেঁতো করা রসুন তেলের মধ্যে, গরম তেলের মধ্যে দিয়ে দেব। এরপরে ৩টে পেঁয়াজ কুচি দেব, ৩টে কাঁচা লঙ্কা কুচি, দুটো টমেটো কুচি দিয়ে ভালো করে নেড়ে নেব। নিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে দেব, হাফ চামচ লঙ্কা গুঁড়ো দেব আর হাফ চামচ হলুদ গুঁড়ো দেব। অল্প একটু চিনি দিয়ে দেব। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিয়ে ঝোলের জন্য জল দিয়ে দেব। ঝোল ফুটে গেছে, ভেজে রাখা মাছ দিয়ে দেব। দিয়ে ভালো করে উল্টে পাল্টে নিয়ে ঢেকে দেব। আমার রান্না যদি ভালো লাগে আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, এটাই আমার অনুরোধ। উপর থেকে ধনে পাতা ছড়িয়ে একটু নেড়ে নিয়ে নামিয়ে নেব। এই আমার নদীর মলা মাছের ঝাল রেডি।